আছে না, কুকুরকে ভাত দিয়ে কখনো আশা করতে হয় না সে তোমার বাড়ি পাহারা দিবে। যাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো। আজকে একটু রুটি করে নিচ্ছি, আর রুটিটা যেহেতু খেতে সবাই পছন্দ করে তাই আসলে রুটিটাই সব সময় করা হয়ে থাকে। ওয়েদার চেঞ্জের জন্য আসলে না কারো শরীরটা ভালো নেই, শ্রদ্ধাও অসুস্থ, শ্রদ্ধার বাবাও অসুস্থ, আমাকেও খুব একটা ভালো লাগতেছে না। যাই হোক, কি আর করা, সকালবেলা নাস্তাটা তৈরি করে নিলাম, দেখি দুপুরবেলা কি হয়। কখনোই আসলে প্ল্যানিং করে কিছু করা হয় না, যখন যেটা মাথায় আসে তখন আসলে সেটাই করে থাকি। এদিকে হচ্ছে রুটিগুলো করার পর একটু ডিম ভেজে নিচ্ছি, আর এদিকে একটা ডিম ভাজার পর আমার মনেই ছিল না, ইন্ডাকশনটা যেহেতু আমি ডাইনিংয়ে একটা টেবিল বসিয়ে হচ্ছে করতেছিলাম, ইন্ডাকশনটা যখন সমস্ত কিছু সরাসরি শেষ হয়ে গেছে তখন মনে পড়লো একটা ডিম পোস্ট করতে হবে। দেখেন কেমনটা লাগে, এক কাজ দুইবার করতে হয়। যাই হোক, কি আর করার। এদিকে একটা ডিম পোস্ট করে নিলাম, নেওয়ার পর এগুলো দিয়ে সকালবেলার নাস্তাটা খেয়ে নেবো, আর এদিকে দুপুরবেলা রান্না করব। দুপুরবেলা রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কিছু মানুষ আছে আমাদের পাশের মানুষ, কাছের মানুষ, আপনজনরা আছে, যখন তাদের উপকারের দরকার পড়বে বা আপনার কাছে কিছু জিনিসের প্রয়োজন পড়বে, এত ভালো মানুষ সাজবে পৃথিবীতে তাদের মতো আপন আসলে কেউ নেই। সব সময়ের জন্য পাশে থাকবে, সব সময় হাসি মাখা মুখ দিয়ে আপনাকে আগলে রাখবে। ওই একটা কথা আছে না, ঘোড়ার ওপর বসিয়ে তারপর দিবে দৌড়, এমনভাবে ফেলাই দেবে আপনি বুঝতেও পাবেন না। যাই হোক, এইসব মানুষদের দেখলে না আমার করুণা হয়। আরে বাবা, তুমি যখন উপকার যতক্ষণ নেবে ততক্ষণই ভালো থাকবে, তা আসল পরিচয়টা দিয়ে থাকলে কি সমস্যা? দেখো না তোমার মতো বাকি মানুষটা কিনা, তোমাকে এই স্বার্থ ছাড়াই ভালোবাসে কিনা সেটা দেখো, তারপরে না হয় তোমার আসল পরিচয়টা দেখাইও। এই যে একটা কথায় আছে না, যে হচ্ছে আপন মানুষদের তুমি যতই পাশে থাকো না কেন, যতই কাছে রাখো না কেন, তারা তোমাকে আঘাত করবেই। যেসব আপন মানুষরা উপকার নেওয়ার পর মনে রাখে না বা মনে রাখার চেষ্টাও করে না, ভুলে যায়, সে না কুকুরকে ভাত দিয়ে কখনো আশা করতে হয় না সে তোমার বাড়ি পাহারা দিবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আপনারা আবার কিছু মনে করিয়েন না। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, একটু মুরগির মাংস রান্না করব। শ্রদ্ধা প্রচুর জেদ করতেছিল চিকেন খাবে, মূলত শ্রদ্ধা চিকেন লেগ খাবে, বাকিগুলো আমাদেরকেই খেতে হবে। আর একটু আলু ভাজি করবো, আর কিছুই করব না। আলু ভাজিটা আমি একটু জল দিয়ে বসিয়ে দিই, কারণ হচ্ছে শ্রদ্ধার জন্য একটু নরম হয়, খেতেও সুবিধা হয়। আর তেল দিয়ে একদম ভাজি না, কারণ একটু শক্ত শক্ত হয়, যেটা খাইতে একটু সমস্যা হয় শ্রদ্ধার। এদিকে আমার আলুর জলটা শুকিয়ে গেছে, আর একটু ভেজে নিয়েই নামিয়ে নেব। মূলত এইরকমই থাকবে, অল্প একটু ভাজি করে নামিয়ে নেব। এদিকে মুরগির মাংসটা প্রায় অনেকটা হয়ে গেছে। মুরগির মাংসটা নামিয়ে নিয়ে যে দুপুরবেলা রান্না কমপ্লিট। মূলত কয়েকদিন থেকে 12টার মধ্যে সমস্ত কিছু কাজ শেষ করার চেষ্টা করি, যেহেতু পেজে অনেকটা সময় দিতে হয়, কাজ করতে হয়, রিলস করতে হয়, বড় ভিডিও তৈরি করতে হয়, আবার সব কিছু টাইম মেনটেন করে ছাড়তে হয়। তাই সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করতে, এক কথায় বাসার কাজ সমস্ত কিছু কমপ্লিট করতে। এদিকে আমার রান্নাও কমপ্লিট। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.